আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে উপহার হিসেবে দিয়ে গেলাম পরকীয়া করার মন্ত্র। পরকীয়া করার মন্ত্র, যে কোনো মেয়ের সাথে পরকীয়া লিপ্ত হতে পারবেন। ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট আপনার সাথে কথা বলবো, আপনার সাথে সেক্স করব, আপনার সাথে খারাপ কাজ করব। আপনার ভাবি, আপনার পাশের বাড়ির মামি, পাশের বাড়ির বৌদি, যাকে মনে চা তাকে আপনার ভালোবাসায় লিপ্ত করাবেন, আপনার সাথে পরকীয়ায় লিপ্ত করাবেন। আজকে আমার এই মন্ত্রের মাধ্যমে। আজকের এই মন্ত্র খুবই পাওয়ারফুল, যা বইলে বোঝানোর মতো না। আজকের এই মন্ত্র কোনোভাবেই বিফলে যাব না। আমি তান্ত্রিক গুরু লালচাঁন, আমি তান্ত্রিক গুরু লালচাঁন। আমার একটা নাম আছে, আমার বংশের একটা পরিচয় আছে। আমরা তান্ত্রিকের বংশ, আমরা জাত তান্ত্রিক। দিয়ে গেলাম এমন একটা মন্ত্র, কাজ করে কোনোভাবেই কেউ বিফলে যাবেন না। খুদার কসম কাইতে দিয়ে গেলাম আজকের এই মন্ত্র। যাকে খুশি তাকে, যাকে খুশি তাকে আপনার পরকীয়ায় লিপ্ত করাবেন। আপনার বউ থাকা সত্ত্বেও আপনি অন্য মেয়ের সাথে পরকীয়া করতে পারবেন। ছেলে হয়ে মেয়ের সাথে, মেয়ে হয়ে ছেলের সাথে, হিন্দু হয়ে মুসলিমের সাথে, মুসলিম হয়ে হিন্দুর সাথে। কেবলমাত্র আজকের এই মন্ত্রের মাধ্যমেই এইগুলো করা সম্ভব, এইগুলো করা সম্ভব। আমি তান্ত্রিক লালচাঁন দিয়ে গেলাম আপনাদের মাঝে। বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় আমি পাগলা নষ্ট করবো না। কাজের নিয়মটা শুনেন, শোনার পরে আপনি কাজ করবেন, শোনার পরে আপনি কাজ করবেন, আপনি কাজের রেজাল্ট পাবেন, আপনি কাজের ফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মন্ত্রটা একটা বার পাঠ করে শোনাই দেই, মন্ত্রটা শুনেন। পরকীয়া করার মন্ত্র: ওম হিং কুরু অমুক সাহা শিব শিবাঙ্কর নামে বর্ষ সাহা। সম্মানিত ভিউয়ার্স, মন্ত্রটা আমি মূর্খ মানুষ, ঠিক মতো পাঠ করে শোনাই দিতে পারলাম না। যেভাবে আছে ঠিক পাক পবিত্র হওয়ার পরে, পাক পবিত্র হওয়ার পরে আজকের এই মন্ত্রটা শুধুমাত্র একটাবার পাঠ করে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির যে কোনো কাপড়ের মধ্যে, যে কোনো কাপড়ের মধ্যে শুধুমাত্র আপনি ফু দিয়ে আসবেন, শুধুমাত্র আপনি ফু দিয়ে আপনার বাড়িতে আসবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে কথা বলবো, আপনার সাথে সেক্স করব, মনে যা চা তাই করব। দেশে দেশের বাইরে যে কোনো স্থান থেকে আপনার এই কাজটি করতে পারবেন। যে কোনো মেয়ের সাথে, যে কোনো নারীর সাথে কাজ করেন। কাজ করতে না পারলে যে কোনো পরামর্শ নেওয়ার জন্য এই লালচাঁন ভাইকে স্মরণ করেন, যে কোনো পরামর্শ আমার কাছ থেকে পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।